তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টি শার্ট ডিজাইন করতে পারেন মোবাইল দিয়ে। তো টি শার্টের এ নিয়ে আমি এর আগেও অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো আজকে আরেকটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দারুণ আরেকটি অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব। তো সেই অ্যাপস দিয়ে আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন খুব সহজে। তো কীভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা টি শার্ট ডিজাইন করতে পারবেন খুব সহজে। তো যাই হোক গাইজ, বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তার আগে গাইজ একটি কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করছি। ভিজিট করার পর আপনি এখানে লিখুন টি, এখানে টি লিখে এখানে টান দিয়ে এখানে লিখুন যে টি শার্ট ডিজাইন। আপনি টি শার্ট ডিজাইন লিখে সার্চ করুন। টি শার্ট ডিজাইন লিখে সার্চ করার পর একেবারে নিচে চলে আসুন। তো নিচে চলে আসার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস, আপনি একটা অ্যাপস পেয়ে যাবেন এখানে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি রয়েছে, এটা লোগো দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি টি শার্ট রয়েছে। তো আপনারা এই টি শার্টের যে অ্যাপসটি রয়েছে T shirt design maker, shadow developers content ads, তো এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। তো গাইস আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা একটা টি শার্ট সেল করতে পারবেন $35 দিয়ে। তো কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি সেল করবেন খুব সহজে। তার আগে আমরা টি শার্ট ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। এখানে 1 মিনিটে একটা টি শার্ট ডিজাইন করা যায়, অতি ঝামেলার কোনো প্রয়োজন নেই। তো কিভাবে ডিজাইন করতে হবে সেটা দেখাচ্ছি। এখান থেকে আপনি সরাসরি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনার কাছে চারটা অপশন শো করবে। একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে টেমপ্লেট, একটা হচ্ছে সেভ, একটা হচ্ছে মোর। আর টেমপ্লেটের বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আপনি টেমপ্লেটটা নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর টেমপ্লেট রয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখানে গ্রেডিয়েন্টস রয়েছে, গ্রেডিয়েন্টস মানে হচ্ছে কালার্স। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালার্স রয়েছে, আপনি কালার্সগুলো অ্যাড করে নিজের ইচ্ছা মতো দিতে পারেন অথবা গ্যালারি থেকেও আপনি নিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে এখন যেটা করবো, আমরা যেহেতু টি শার্ট তৈরি করব ডিজাইন, আমরা মূলত কিন্তু এখানে টি শার্ট সেল দেবো না, এখানে মূলত আমরা ডিজাইনটা সেল দেবো। আর একটা ডিজাইনের দাম কিন্তু $35 $40 পর্যন্ত সেল করা পসিবল। তো এখানে ক্রিয়েটের উপর আপনি ক্লিক করুন। তো ক্রিয়েটের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে গাইস। তো এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে আমি ফার্স্ট হচ্ছে পরিচয় করে দিই আপনাদেরকে। আমি এর আগে অলরেডি কয়েকটা ভিডিও তৈরি করেছি টি শার্ট নিয়ে। তবে অনেকে বলেছে যে নেক্সট আরও কিছু অ্যাপস যদি হতো তাহলে ভালো হতো। আমি আরও সহজ করার চেষ্টা করতেছি আপনাদের জন্য এবং সহজ সহজ এবং সহজ সহজ হচ্ছে আপনার অ্যাড এখানে হচ্ছে অ্যাপসগুলো আমি বের করে আনার চেষ্টা করতেছি। তো যাই হোক গাইস, এর জন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে একটা অপশন রয়েছে লোগোস, এখানে কয়েকটা অপশন রয়েছে, যেমন হচ্ছে লোগোস, শেপস, টেক্সট, শার্টস, এখানে রয়েছে অ্যাডভিজি অ্যান্ড হচ্ছে টেক্সটিউর, এটা হচ্ছে টেক্সটিউর। তো কোনটার কী কাজ আমরা সম্পূর্ণ বিষয় দেখব। তো এখন ফার্স্ট হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই অপশনে শার্টস, এখান থেকে আপনি একটা টি শার্ট চয়েস করবেন। এখানে প্রচুর কালারের টি শার্ট রয়েছে। তো আপনি এখান থেকে হচ্ছে একটি টি শার্ট চয়েস করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি শার্ট এখান থেকে চয়েস করবো। এখানে শার্ট, আপনি টি শার্ট রয়েছে, শার্টস রয়েছে, এগুলো এখান থেকে চয়েস করতে পারবেন। তো গাইস এখানে প্রচুর টি শার্ট রয়েছে। আপনি যদি এখানে স্ক্রল করতে থাকেন এখানে দেখতে পাচ্ছেন এক এক ডিজাইনের টি শার্ট, শার্টস রয়েছে, জার্সি রয়েছে। জার্সি ডিজাইন করতে চাইলে জার্সি ডিজাইন করতে পারবেন। এভরিথিং সব কিছু এখানে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো জার্সি। আপনি যদি আরও স্ক্রল করেন আরও দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মকআপ রয়েছে। আপনি পছন্দ মতো ডিজাইন করে টেমপ্লেটগুলো এখানে নিতে পারেন ডাইরেক্ট হিউম্যান সহ। এখানে যদি আপনি ক্লিক করেন ডাইরেক্ট হিউম্যান সহ কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে হিউম্যান সহ কীভাবে কাজ করছে। তো আমরা এটা নিব না যেহেতু, তো আমরা এখান থেকে ফার্স্টে হচ্ছে একটা শার্টস নেব। এখান থেকে আমরা এটা নিলাম। আমরা একটা একটা করে সব কার্ড আপনাদেরকে দেখাবো। তো এখন এটা নেওয়ার পর আপনি অপাসিটিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমরা ফুল রাখছি। এখানে ক্লোজের উপর একটা ক্লিক করবেন। তো আমি ক্লোজের উপর ক্লিক করে দিচ্ছি। তো ক্লোজের উপর ক্লিক করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যদি টেক্সট দিতে চান তাহলে টেক্সটের উপরে ক্লিক করবেন, এখানে আপনি লিখতে পারেন। এখানে যদি আমি লিখি ডিজিটাল, এখানে আমি লিখলাম ডিজিটাল, অ্যাডের উপর ক্লিক করবেন। এখানে টেক্সটের কালারটা চেঞ্জ করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সটের কালারটা চেঞ্জ করার জন্য আপনি এইখানটায় হচ্ছে একটা ক্লিক করবেন। এই যে এখানে, এখানে ক্লিক করার পর এখান থেকে টেক্সটের, সরি এখানে না, আমরা দেখি যে কালারটা করেছি আগে ফন্ট সাইজ রুটেড, এখানে কালারটা তো অবশ্যই থাকার কথা। তো এখান থেকে কালার্সটা কোথায় রয়েছে আমাদের দেখতে হবে। এটা হচ্ছে রুটেড, হ্যাঁ এই যে এখান থেকে স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন কালার্স। এই কালার্সের উপর ক্লিক করবেন। এটা আমি যদি হোয়াইট দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট চলে আসলো। এখন এখানে গ্রেডিয়েন্টসও দিতে পারেন অথবা টেক্সটিউরও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমরা এটা যেহেতু দিব না তাই এটা ক্লোজ করছি। তো এখান থেকে ফন্টসের স্টাইলটা আমরা চেঞ্জ করবো। আপনি পছন্দ মতো আপনি একটা ফন্টস এখানে চয়েস করতে পারেন। প্রচুর ফন্টস রয়েছে, আপনি আপনার পছন্দ মতো ফন্টস এখান থেকে চয়েস করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এটা দিলাম, এটা দেখতে ভালোই দেখা যাচ্ছে, একেবারেও খারাপ না। তো এখানে আমি এটা দিলাম যে ডিজিটাল, তো এটা আমি জাস্ট এখানে দিয়ে দিলাম যে ডিজিটাল দিলাম। তো ডিজিটাল দেওয়ার পর এখানে যদি আমি আবার লিখি যে টেক, এখানে যদি আমি টেক লিখি, এখানে যদি আমি টেক লিখি, আমি টেক্সট দিয়ে দেখাচ্ছি ফার্স্ট অফ অল, আপনারা হচ্ছে আমি ইমোজি দিয়ে বা হচ্ছে লোগো দিয়েও দেখাবো আপনাদেরকে, কোনো অসুবিধা নেই। এখান থেকে হচ্ছে আমরা যে কালার্সের উপরে যদি এখানে ক্লোজ করে এখানে হচ্ছে কালার্স, এই যে কালার্সের উপর ক্লিক করে এখানে সোল্ড কালার আমরা এটাও হোয়াইট নিব। তো ক্লোজের উপর ক্লিক করুন, এখান থেকে ফন্টসটা আমরা চয়েস করবো, এখানে ফন্টসের উপর ক্লিক করেন। তো এখান থেকে হচ্ছে ফন্টসের উপর ক্লিক করার পর এখান থেকে ফন্টস চয়েস করতে হবে।
তো আমি এটা নিলাম, এই ফন্টসটা আমার কাছে ভালোই লাগছে আর দেখতেও কিন্তু অনেকটা স্টাইলিশ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস, এটা একটু ছোট করে আমরা যদি এখানটা এটা বসিয়ে দিই তাহলে কিন্তু এটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল টেক নামের কিন্তু আমাদের হচ্ছে একটা টি শার্ট এখানে তৈরি হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা এটা এভাবে দিলাম এবং এখান থেকে হচ্ছে এটাকে এভাবে দিলাম। চাইলে কালারটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, আমি হোয়াইটই রাখছি, হোয়াইটই আসলে ভালোই দেখা যাচ্ছে, একেবারে খারাপ না। তো এইভাবে আমি এটা দিলাম। তো উপরেরটা আমি সিলেক্ট করে আরেকটু টেনে নিয়ে এসে, সরি আরেকটু, হ্যাঁ এভাবে দিতে পারি। আর উপরের এটাও হচ্ছে আমি এখান থেকে টেনে এভাবে এনে দিতে পারি। হ্যাঁ, তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু টেক লেখাটা সহ কিন্তু কতটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর আপনি যদি কালার্স যদি অন্য কালারও দিতে চান আপনি দিতে পারেন। তো আমি দিয়ে দেখাই, যেহেতু আমরা দেখাচ্ছি এখান থেকে আমি দেখাই। এখান থেকে কালার যদি অন্যটা দেন, যেমন রেড দিতে পারেন বা এই কালার দিতে পারেন, অসুবিধা নেই। তো এইভাবে দিলেও কিন্তু আসলে জোস দেখা যাচ্ছে। আমি এখান থেকে সেভ করার জন্য এখানে যে সেভ নামের অপশনটা রয়েছে আপনি এখান থেকে সেভ করবেন। তো আমি এখান থেকে ফার্স্টে সেভ করবো, অবশ্যই পিএনজি মোডে সেভ করবেন। আর আপনি আপনার ফরম্যাট অনুযায়ী এখানে সেভ করবেন, জেপিজি, পিডিএফ এবং হচ্ছে WVP, এটাকে বলা হয় ওয়েব। তো এটা দিয়ে সেভ করবেন। তো আমি পিএনজি দিয়ে সেভ করে ইয়েস ক্লিক করে দিচ্ছি, এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পর আমাদের এটা মেবি সেভ হয়ে গিয়েছে। আমরা আবার সেভের উপর ক্লিক করছি। তো হ্যাঁ, আমাদের মেবি সেভ হয়ে গিয়েছে। তো পিএনজির উপর ক্লিক করছি, সেভের উপর ক্লিক করছি, হ্যাঁ আমাদের সেভ হয়ে গিয়েছে। তো সেভটের এখানে আপনি এটা পেয়ে যাবেন। আর আপনার গ্যালারিতে তো অবশ্যই এটা সেভ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা আরেকটা টি শার্ট নিব। তো এখান থেকে হচ্ছে আমরা আরেকটা টি শার্ট নিব। তো এখান থেকে হচ্ছে আমরা দেখি অন্য কোনো টি শার্ট এখান থেকে নেওয়া যায় কিনা। আমরা জার্সি নিতে পারি। তো এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জার্সিও আছে। তো আপনি চাইলে জার্সিও নিতে পারেন এবং হচ্ছে এখানে প্রচুর জার্সি আছে। তো আমরা যদি আরেকটু স্ক্রল করে যাই, এই যে এখানে কিন্তু জার্সি আছে, অনেক স্টাইলের জার্সি আছে, আপনি চাইলে ইউজ করতে পারেন। আমি একটা হোয়াইট নিই। তো এই জার্সিটা নিলাম এই কাপড়ের। তো এখান থেকে ক্লোজ করলাম। এখন হচ্ছে আমি একটা শেপ নিব। তো শেপটা নিয়ে অ্যাড করে দেখাবো। এখানে শেপ আপনি প্রচুর শেপ মানে বোঝানো হচ্ছে লোগো টাইপের কিছু একটা। তো এখান থেকে প্রচুর শেপ রয়েছে, আপনি শেপ নিয়ে টেক্সট অ্যাড করতে পারেন। যেমন আমি যদি দেখাই, এটা যদি আমি নিই, তো এটা নেওয়ার পর এটা কালারটা তো আমাদের চেঞ্জ করতে হবে। তো কালারটা চেঞ্জ করার জন্য এটা আসলে হোয়াইট হয়ে গিয়েছে। হ্যাঁ, এখান থেকে হচ্ছে যে কালার্সটা চেঞ্জ করব। তো এখান থেকে হচ্ছে আপনি রেড দিতে পারেন অথবা আপনি দিতে পারেন ব্ল্যাক, এখান থেকে আপনি নিয়ে নেবেন। তো আমি এটা হচ্ছে ব্ল্যাকটা নিয়ে নিচ্ছি। তো ব্ল্যাকটা নিয়ে পিক করলাম, সরি আমার বের হয়ে গিয়েছে একেবারে। তো আমরা আবার নিচ্ছি। তো গাইস আমরা আবার নিয়ে নিলাম, ক্লোজ করলাম। এখান থেকে শেপ নিব, শেপটা আমি নিচের থেকে একটা শেপ নিয়ে নিই। তো আমরা যে শেপটা দেখছিলাম ওইটা দিয়েই দেখাই, একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাই। এটা নিতে পারি। এটা নেওয়ার পরে এটার উপরে ক্লিক করে ধরুন, তারপর হচ্ছে এখানে একটু এখানে কালার্সের চলে আসুন। এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালার যেহেতু আমরা নিব, তো এখানে হচ্ছে আমরা ব্ল্যাক নিব যেহেতু, তো আমরা হচ্ছে একেবারে ব্ল্যাক নিব। তো ব্ল্যাক নেওয়ার পর পিকের উপরে ক্লিক করব। সরি গাইস, এখানে মেবি তাদের সিস্টেমে কোনো প্রবলেম চলছে, তার কারণে এই প্রবলেমটা দিল। তো আমাদের একেবারে বের হয়ে গিয়েছে, মনে হচ্ছে হয়তো তাদের অ্যাপসের ভিতরে কোনো প্রবলেম চলছে, তার কারণে এখানে কালারে গিয়ে একটু ঝামেলা হলো। তো যাই হোক, আমরা হচ্ছে অন্য একটি কালার্স নেই, ডিরেক্ট হচ্ছে আমরা আবার ট্রাই করি। এখানে ক্লিক করবেন, ক্লোজ করবেন, শেপসে চলে যাবেন, এখান থেকে একটি শেপস নেবেন আপনি আপনার পছন্দ মতো। তো আমরা আবার সেম প্রসেস এটাই নিব, এখানে ক্লিক করব, কালার্সের উপর ক্লিক করব, আমি এখান থেকে আগে ব্ল্যাক নিব। মেবি ভিতর থেকে কোনো প্রবলেম হচ্ছে, এখান থেকে নিলে আশা করি কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এটা কিন্তু এখানে হয়ে গিয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু দেখতে সুন্দরই দেখা যাচ্ছে। তো আমি এটা কিন্তু চাইলে ছোট করে দিতে পারি, ছোট করে দিয়ে এ পাশে রাখতে পারি ডিরেক্টলি এ পাশে, অথবা দেখা গেছে মিডলও রাখতে পারি একেবারে একটু বড় করে দিয়ে। এটা আসলে ব্যাকগ্রাউন্ডে আসলে ভালো মানাইতো। তো এইভাবে আপনি রেখে এখানে হচ্ছে আপনি টেক্সট দিতে পারেন, যেমন হচ্ছে এখানে দিতে পারেন 10 নং, এখানে আমি 10 নং দিলাম। তো 10 নং দেওয়ার পর কালার্সে চলে যাব, কালার্সে গিয়ে হোয়াইট দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এটা এখানে অ্যাড করব। তার আগে অবশ্যই ক্লোজ করবেন, এখান থেকে হচ্ছে ফন্টসটা চেঞ্জ করে নেবেন, সুন্দর দেখে একটা ফন্ট নিয়ে এটা এখানে বসানোর ট্রাই করবেন। তো এরকমভাবে আপনি বসানোর এখানে ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ফন্টগুলো একটু চেক করে নেবেন, অনেক সুন্দর সুন্দর ফন্ট এখানে আছে, আপনি একটু চেক করে নিলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ফন্ট এখানে আপনি অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে 10 নং কত সুন্দর একটা ফন্ট অ্যাড হয়ে গেল। এবং উপরে চাইলে আপনি অন্য কিছু লিখতে পারেন, উপরে চাইলে আপনি বা অন্য লোগো শেপে গিয়ে আপনি অন্য একটা লোগোও দিতে পারেন। অথবা যেমন হচ্ছে আমরা যদি এই গোলাপটা দিই, তারপর হচ্ছে এখান থেকে এখানে ধরলাম, এখান থেকে হচ্ছে কালার্সে ক্লিক করার পর এখান থেকে যদি আমি অন্য একটা কালার নিই, এই কালারটা দিলাম। তো দেওয়ার পর একেবারে ছোট করে এই জায়গাটা যদি বসিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা যদি বসিয়ে দিই তাহলে এখানে বসে। যাই হোক, এগুলো আপনারা সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা আবার শার্টে চলে যাই, এখানে আরও প্রচুর কিন্তু শার্ট রয়েছে। এখন হিউম্যান আপনি চাচ্ছেন যে ডিরেক্টলি ব্যাক সাইডে যদি এডিট করতে চান, এগুলো হলো ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। তো এরকম ব্যাক সাইড আপনি এডিট করতে পারেন, আবার এরকম এডিট করতে পারেন, এরকম ডিরেক্ট হিউম্যান সহ এডিট করতে পারেন। তো আমরা হিউম্যান সহ একটা বডি নিব। এখানে তো আসলে হিউজ পরিমাণ রয়েছে, তো দেখি হিউম্যান সহ আমরা একটা বডি নিতে পারি কিনা। তো এখানে প্রচুর, এখানে হচ্ছে আবার এই টি শার্টগুলো রয়েছে, এই টি শার্টগুলোতে কিন্তু আপনি লোগো অ্যাড করতে পারেন। যেমন আপনার যদি নিজস্ব কোনো লোগো থাকে তাহলে লোগো কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো অ্যাড বিজিটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আর কি, ব্যাকগ্রাউন্ডের কালার কীরকম হবে সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটা কালার অ্যাড হয়েছে গেঞ্জির। তো আপনি এইখানে কিন্তু এই যে কালারটা এখানে অ্যাড হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি লোগো অ্যাড করতে পারেন। যেমন ধরুন আমরা যদি এখানে কোনো একটা লোগো পাই কিনা, জাস্ট এ ম্যারিড ফর এটাই দিলাম, ধরুন এটা আমাদের লোগো। আমি যদি এটা একেবারে কোনায় বসিয়ে দিই, এরকমভাবে কোনায় থাকলেও কিন্তু দেখতে সুন্দর দেখা যাচ্ছে, একেবারে খারাপ না। তো যাই হোক, এখান থেকে এভাবেই হচ্ছে আপনি আপনার হচ্ছে শেপগুলো এখান থেকে অ্যাড করবেন।
তো এখানে প্রচুর শেপ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আর এখানে মোটামুটি ভালোই শেপ রয়েছে, একেবারে খারাপ না। এটা যদি আমরা নেই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ফানি, মানে ফানি টাইপের একটা কাপ। তো যাই হোক, এখানে ছোট বড় করে নেবেন। তো মূলত এভাবেই হলো কাজগুলো করবেন। এখানে আরও অপশন রয়েছে। টেক্সটিউরটা হচ্ছে টেক্সটের কালার, মানে এটার ব্যাকগ্রাউন্ড আপনার হচ্ছে, এইটার ব্যাকগ্রাউন্ডটা আপনি মানে একেবারে চাইলে সেল করার জন্য বা আপনি নিজে ডিরেক্টলি একটা হচ্ছে এখানে ডিজাইন করে সেই ইয়াটা হচ্ছে, যেমন আমি যদি একটু দেখাই, যেমন এটা রাখলাম, টেক্সট দিলাম, এখানে আমি টেক্সটে নিলাম হচ্ছে টেক দিলাম। টেক দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কালারে যাব, কালারে গিয়ে এখান থেকে আমরা হোয়াইট নেব, এখান থেকে ক্লোজ করব, এখান থেকে ফন্টস নেব। ফন্টস তো প্রচুর রয়েছে আসলে, আপনি ফন্টস আপনার পছন্দ মতো চয়েস করতে পারেন। তো এখানে যেমন এটা দেখা যাচ্ছে, না এটা ভালো লাগছে না, তো ফন্টসের উপর আবার ক্লিক করি, আমরা অন্য ফন্টস দেখব। এখানে প্রচুর ফন্টস রয়েছে, আপনি চেক করে দেখেন। তো এই যে একটা রয়েছে, এরকম একটা রয়েছে, এখানে প্রচুর ফন্টস রয়েছে। আমি যদি দেখাই, এখানে হিউজ পরিমাণ ফ্রিতে যে পরিমাণ ফন্টস আছে আসলে অবাক করা। তো আপনি চাইলে এই ফন্টটাও ইউজ করতে পারেন, অথবা শুধু এখানে যদি আপনি এখান থেকে যদি ডাবল ক্লিক করেন, টেক্সটটা তো আসার কথা ছিল, তো আসলো না কেন দেখি। যদি এখানে ক্লিক করি বা এখানে যদি ক্লিক করি, এটা হলো উল্টা হবে। তো এটা যদি আমি একেবারে ছোট করে বসিয়ে যদি এইখানে দিই, অথবা এটা ক্লোজ করে দিই, ক্লোজ করে দেখি অন্য কোনো ফন্টে নেওয়া যায় কিনা। ও সরি, আমরা পুরোটাই ক্লোজ করে দিয়েছি। তো আমরা দিতে পারি যেমন হ্যাঁ ডিজিটাল দিলাম। ডিজিটাল দেওয়ার পর এখন হচ্ছে ফন্টটা নিব। তো কালারটা আগে চয়েস করতে হবে, ক্লোজ করুন, এখানে ধরুন, তারপর হচ্ছে কালার্সে চলে যান, হোয়াইটের উপর ক্লিক করুন, এখান থেকে ক্লোজ করুন, এখানে ফন্টসের উপর ক্লিক করুন। এখন আপনি ফন্টগুলো চয়েস করুন। তো গাইস এখানে যদি আমি এখানে ক্লিক করি, তারপর আমার হচ্ছে ফন্টসের উপর ক্লিক করার পর এখানে কিন্তু ফন্টস রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই যে প্রচুর ফন্ট রয়েছে। আসলে আপনি ফন্টগুলো চেক করে দেখবেন, এখানে হিউজ পরিমাণ ফন্টস রয়েছে। আপনি যদি ফন্টসগুলো একটু চেক করেন তাহলে বুঝে যাবেন। এখানে সময় দিতে হবে, সময় দিয়ে আসলে দেখতে হবে আপনাকে কোনটা দেখতে ভালো দেখা যাচ্ছে বা কোনটা চলতেছে বা কীরকম দেখা যাচ্ছে। এগুলো সময় দিয়ে, এগুলো হচ্ছে মূলত সময়ের ব্যাপার। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজগুলো হয় বা করবেন, কিন্তু আপনারা হচ্ছে এখানে চেক করে নেবেন। এখানে হচ্ছে এখানে ফন্টসগুলো চেক করবেন, প্রচুর পরিমাণ ফন্টস রয়েছে, স্টাইলিশ ফন্টস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চরম এখানে কিন্তু ভালো লেভেলের স্টাইলিশ ফন্টস রয়েছে। তো আপনি যদি এখানে দেখেন, যেমন এটা না নিয়ে আমরা দেখি এখানে শুরুর দিকে চলে যাই। ফন্টসের সাইজও ছোটো বড় আপনি করতে পারবেন আপনার ইচ্ছা মতো। একটু চাইনিজ টাইপের যদি আপনি চান দিতে তাহলে চাইনিজ টাইপেরও দিতে পারেন। তো এরকমভাবে চাইনিজ টাইপেরও দেওয়া পসিবল। তো এরকমভাবে আপনি চাইলে অ্যাড করতে পারেন। আমি জাস্ট এমনি অ্যাড করে দেখাইলাম, আপনি এভাবে অ্যাড করতে পারেন। টেক্সটের উপরে ক্লিক করে আপনি এখানে দেখতে পারেন টেক্সটিওরটা চেঞ্জ করে পিছে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে যে কিসের সাথে কীরকম দেখা যাবে, কোন কালারে কীরকম ফুটবে, এগুলো আপনি চেক করতে পারেন, কোথায় গেলে কীরকম ফুটবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে ভালো দেখা যাচ্ছে, বা নানের উপর ক্লিক করতে পারেন। তো এইভাবে মূলত হচ্ছে গাইস কাজগুলো করবেন। এইভাবে হচ্ছে মূলত আপনি এখানে ক্রিয়েট করবেন। এখানে যেমন হচ্ছে শার্টসের উপর কিন্তু প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ হচ্ছে আপনার এখানে লট আছে, মানে মোকআপ আছে। তো এই মোকআপগুলো দিয়ে আপনি চেক করতে পারেন। আর ডিজাইন তো করতেই পারবেন অনায়াসে। এখানে আমি যদি একটা ডাইরেক্ট মেন সহ নিই, তারপর হচ্ছে আমি এখানে যদি এখানে হচ্ছে এখানে তো তেমন কোনো আসলে শেপ নেই, তবে টেক্সটের ক্ষেত্রে কিন্তু খুবই দারুণ। টেক্সটের ক্ষেত্রে কিন্তু আসলে অসাধারণভাবে আপনি এটা ইউজ করতে পারেন। যেমন হচ্ছে আমি যদি এটা নিই, তো এটা নেওয়ার পর যদি আমি এটাকে একেবারে ছোট করে, তো ছোট করে আমি এটাকে ধরে এনে একেবারে ঠিক এই জায়গাটা যদি বসিয়ে দিই, যেমন হচ্ছে এই জায়গাটায়, তো একটা লোগোর মতো কিন্তু হয়ে গেল। তো আপনারা ডিজাইনগুলো আসলে করে দেখবেন। এখানে ডিজাইনগুলো করলে আপনারা নিজেরা ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন। আর এখানে যে লোগোসের উপরে যদি আপনি ক্লিক করেন, এই বিষয়টা তো আপনাদেরকে দেখাই নেই শুরুতে, বিষয়টা খেয়াল ছিল না, তার কারণে এই যে এটা, এই লোগোসের উপরে যদি ক্লিক করেন, এখানে কিন্তু আপনি রেডিমেড প্রচুর কিন্তু কার্টুন টাইপের লোগো পেয়ে যাবেন। যেমন এটা যদি আপনি নিতে চান তাহলে এটা নিতে পারেন, নিয়ে বসাতে পারেন, ক্লোজ করুন। আবার যদি এখান থেকে আরও রয়েছে প্রচুর হিউজ পরিমাণ রয়েছে, আপনি চাইলে এটা ব্যবহার ওইভাবেই করতে পারেন। তো এটা আসলে অ্যাডজাস্ট করে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দরভাবে আমি অ্যাডজাস্ট করে এটা বসিয়ে দিলাম। আমার কিন্তু একটা টি শার্ট হয়ে গেল। আমি জাস্ট সেভের উপর ক্লিক করলে আমার এখন সেভ হয়ে যাবে। তো আমি সেভের উপর ক্লিক করলাম, পিএনজির উপর ক্লিক করলাম, ইয়েসের উপর ক্লিক করলাম, সেভ হয়ে গেল। তো এখান থেকে যদি আপনি আবার শার্টসে চলে যান, এখান থেকে যদি আপনি জার্সি টাইপের কিছু নিতে চান, এখান থেকে যদি আপনি মনে করেন যে আমি এই জার্সিটা নিলাম, তারপর ক্লোজের উপর ক্লিক করলাম, ক্লোজের উপর ক্লিক করার পর লগোসের উপর ক্লিক করলাম, তারপর এখান থেকে আপনি নিতে পারেন আপনার পছন্দ মতো, যেমন এটা নিলাম, ভালোই দেখা যাচ্ছে কিন্তু জাস্ট আপনি বসিয়ে দিবেন, আপনার কিন্তু আর কিছুই করা লাগতেছে না। অথবা আপনার যদি এটা ভালো না লাগে, হিউজ পরিমাণে না আছে, আপনি জাস্ট চেক করে নেবেন। এখানে যদি আমি একটু নিচে চলে যাই, হিউজ পরিমাণ, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ যে এখানে লোগোস আছে। এখানে কিন্তু টেক্সট জাতীয় লোগোস আছে, এরকম টেক্সট অ্যাড করতে পারেন। এখানে হিউজ পরিমাণ লোগোস আছে, হিউজ পরিমাণ। আপনি জাস্ট এখানে দেখলে এটা অসাধারণ একটা অ্যাপস, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এখানে কিন্তু লোগোস রয়েছে। আপনি অসাধারণভাবে এটা ইউজ করতে পারেন। যেমন এটা যদি দেন, জাস্ট আমি এটা এভাবে দিয়ে দিলাম, আমাদের একটা টি শার্ট ডিজাইন হয়ে গেল। কয় মিনিট লাগলো আমাদের একটা টি শার্ট ডিজাইন করতে?
এখানে দেখতে পাচ্ছেন আমি সেভের উপর ক্লিক করলাম এবং হচ্ছে আমি যদি পিএনজির উপর ক্লিক করলাম, ইএসের উপর ক্লিক করলাম। তো গাইস আমরা তো এখন দেখবো যে আমরা যেগুলো সেভ করলাম সেগুলো আমাদের এখন দেখতে কীরকম দেখা যাচ্ছে সেটা আমরা এখন দেখব। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে টি শার্টগুলো কিন্তু আমরা ডিজাইন করেছিলাম। আমি তো জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে টি শার্টগুলো ডিজাইন করেছিলাম। দেখতে পাচ্ছেন কোনটাতে কীরকম দেখা যাবে। আপনারা যদি আরেকটু সময় দিয়ে ভালোভাবে করেন তাহলে কিন্তু ডিজাইন করতে পারবেন। তো এটা তো গেল ডিজাইন, যে আপনি ডিজাইন করলেন, মোকাবে চেক করলেন, দেখতে কীরকম দেখা গেল। এখন মূল কথা হচ্ছে এটা আপনি কোথায় সেল করবেন। তো আপনি সেল করবেন কোথায় আমি বলছি। আপনি সেল করার জন্য একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার জন্য ফ্রিতে আপনি সেল করতে পারবেন গাইস। এখানে আপনার ফ্রিতে আপনি সেল করতে পারবেন। আপনি জাস্ট ডিজাইন অ্যাড করবেন, এখান থেকে মোকআপ, ডেলিভারি, মানে এভরিথিং সব কিছু তারাই করে দিবে, আপনার কিছুই করতে হবে না। তো এখানে আপনি যদি লেখেন যে, তো গাইস আপনি যদি এখানে টি স্প্রিং লিখে সার্চ করেন, এখানে আপনি টি স্প্রিং ওয়েবসাইটটিতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে টি স্প্রিং, এখানে হচ্ছে গাইস আপনি এই যে টি স্প্রিং যে ওয়েবসাইটটি আছে এখানে হচ্ছে আপনি আপনার ডিজাইনটা সেল করতে পারবেন। তো এখানে সেল করার জন্য এখানে আপনি যদি আপনার প্রথমে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো সেল এনিথিং এখানে যদি আপনি ক্লিক করেন, এনিথিং মানে হচ্ছে আপনি ডিজাইন, যে কোনো ডিজাইন এখানে ফ্রিতে সেল করতে পারবেন। এখানে আপনার কোনো এক্সট্রা কোনো কস্ট নেই। এবং এক একটা ডিজাইনের প্রাইস যে কী পরিমাণ এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, আর এটা আমি বলতেছি কিভাবে কাজ করবেন, ভিডিওটা একটু দেখুন। তো এটাকে স্প্রিং বলা হয়। এখানে হচ্ছে কাস্টম স্টোরেজ, আপনার নিজের স্টোরেজ পেয়ে যাবেন। তো আমি এটাকে আগে হচ্ছে এখানে হচ্ছে আমি এটাকে কম্পিউটার মোড করে নিই। ডেস্কটপ মোড করলে এখানে প্রপারলি চলে আসবে, তা না হলে আপনি বুঝতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু তারা ডিজাইন সেল করতেছে। তো যাই হোক, এই যে ডেস্কটপ, আমরা হচ্ছে এখান থেকে ডেস্কটপ মোডে চলে যাই। তো এখানে ডেস্কটপ মোডে চলে আসলাম। ডেস্কটপ মোডে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনাকে আমি জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে একটু দেখাই। তো এখান থেকে হচ্ছে ডিরেক্টলি গুগল দিয়ে আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করে ফেলি। আমার কি এখানে কোনো জিমেল লগ ইন করা আছে কিনা দেখতে হবে আগে। তো এটার উপরে যদি আমি ক্লিক করে দিই, তো আসলে আমার অ্যাকাউন্ট লগ ইন করা নাই, তাই আমি আর দেখাতে পারছি না। তবে আপনি এখানে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এটা সেল করতে পারবেন। এখন বলতে পারেন আপনি দেখালেন তবে সেলটা দেখালেন না, কিভাবে সেল করব সেটা বলতেছি আপনারা। তার জন্য আপনারা আমার চ্যানেলে ভিজিট করবেন। তো গাইস তার জন্য আপনারা ফার্স্ট অফ অল আমার চ্যানেলে ভিজিট করবেন। চ্যানেলে ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি 669টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে গাইস। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। এবং আমি কালকে একটি ভিডিও তৈরি করেছি, 2 দিনে 7 মিলিয়ন ভিউজ কীভাবে আমরা গেইন করলাম, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। খুবই অসাধারণ ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। তো এরকম আমি নানান ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আপনি একেবারে একটু নিচে চলে আসবেন। তো একেবারে নিচে চলে আসার পর এখানে আমি একেবারে বেশি নিচে চলে আসছি। তো এখানে হচ্ছে একটু উপরে চলে যাবেন। একটু উপরে চলে যাওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা।
হ্যাঁ, আপনারা আরও নিচে চলে যান। এই যে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, AI design sell one piece $35, AI money making secret one piece $35। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা দেখার রিজন হচ্ছে আমি এই ভিডিওতে কমপ্লিটলি টিস্প্রিংয়ের যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে আমি অ্যাকাউন্ট তৈরি করে দেখিয়েছি, সেখানে ডিজাইন আপলোড করে দেখিয়েছি, সেখানে আমি হচ্ছে ডিজাইন কীভাবে সেল করতে হয় সেটা দেখিয়েছি, আপনাকে কিভাবে কি করতে হবে, কোন ফাইল আপলোড করতে হবে, সম্পূর্ণ A to Z complete আমি এই ভিডিওতে দেখিয়েছি। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে কমপ্লিটলি এই ভিডিওটা শেষ করে এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আশা করি আপনারা সেল করতে পারবেন। হিউজ পরিমাণ মানুষ এখানে সেল করতেছে, আপনারাও আশা করি সেল করতে পারবেন। আর আমি এর আগেও কিন্তু এটা নিয়ে অলরেডি 2-3টা ভিডিও তৈরি করেছি টি শার্ট ডিজাইনটের, তা আপনারা সেগুলো চেক আউট করতে পারেন। সেগুলো নিয়ে আমি কিছু অ্যাপসের কথা বলেছি, সেই অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারেন, আপনার পছন্দ মতো যে কোনো অ্যাপস আপনি ব্যবহার করতে পারেন এখানে। তো যাই হোক গাইস, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আপনি চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটিতে মাস্ট বি একটি লাইক করুন। তো ভালো থাকবেন সবাই গাইস, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।